হুম।
তো গাইস এখন আমরা আখ চুরি করতে চলে আসছি পাশের গ্রামে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আখ চুরি করে আর কিভাবে খায়। সো চলুন কথা না বাড়িয়ে এখন আখ খেতে ঢুকে যাই।
ভিউয়ার্স, আমরা আসছি আখ চুরি করতে, আপনারা আমাদের সাথেই থাকবেন, কেউ জানি না দেখে। তো দেখেন এখানে কিন্তু অনেক মজাদার আখ পাওয়া যায়।
কোনটা কাটবো দিশা পাইতেছি না।
ওয়াও, কত আখ দেখতেছেন, কত সুন্দর আখ।
এটা কাটি, এটা অনেক সুন্দর।
এই যে তো কেউ নাই এখনো, কেউ নাই দেখতেছেন, পুরো ক্ষেতের মাঝখানে ঢুকছি।
তো দেখুন এখন কেউ যেন না দেখে, চুপচাপ কাটতে হবে, চুপচাপ চুপচাপ কাটতে হবে।
আমরা অনেকগুলা খাবো, তারপরে নিয়ে যাব। আমাদের সাথেই থাকবেন।
আগে দেখি টেস্ট করে একটু। হুম, একদম কেমন
দেখি আমি টেস্ট করে। ওয়াও, অনেক মিষ্টি।
মিঠা আছে।
হুম,
প্রাকৃতির মাঝে এই একটা আনন্দ। আসলে গাছ আমরা কিন্তু চুরি করে খাইতেছি না, খালাগো গাছের গুলা খাইতেছি ওনাদের খেতে।
এটা আমাদের খালাগো ক্ষেত।
আর চুরি করে আসলে, চুরি করতে আসলে তো এমনি আসতাম না। তো ভিডিওটা funny ছিল, তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো গাইস বরাবর মতো একটা কথাই বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।